হ্যালো হ্যালো, হুম কও। ও একটা প্রোগ্রামে টাউনে। হুম, ঠিক আছে। ভাত খাইছো? ভাত খাইছো? ও, তুমি কও, আমি শুনলাম। আমিও বহুত খুশি। আমরা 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 কোন করে আমরা আমরা কোন করে হুম এখানে আমিও তো জানি না। কও, তুমি কও। ধরো। হুম, পেট্রোল এটা নিছিলে আমারে। হুম, পেট্রোল এটা নিছিলে আমারে। কোথায় লাগে ভালো লাগে না।
মন্ডল প্রেসিডেন্ট শ্যামলনাথকে মাইক্রোফোনের সামনে।
মন্ডল সভাপতি শ্রদ্ধেয় শ্রী শ্যামল নাথ মহাশয়কে মাইকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি।
এখন আমাদের এই মৌন মিছিলে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের ধর্মনগর।
একই সিস্টেমে চলছে এবং তার সঙ্গে যুক্ত হয়েছে কারা? ওই তুরস্ক, আর সঙ্গে আছে বড় দোসরকে চীন। এখনো পাকিস্তানকে অস্ত্র পাঠায় চীন। চীন চাইছে যে কোনো উপায়ে হোক ভারতবর্ষের অর্থনীতিকে বিনাশ করে দিতে।
ভারতবর্ষের অগ্রগমনকে সহ্য করতে পারে না। এই ভেরি রিসেন্টলি দিন পনেরো কুড়ির মধ্যে চীন পাকিস্তানকে এখন অনেক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। তবে এগুলোর জন্য ভারতবর্ষের ভিতরেই একটা জিনিস মনে রাখতে হবে, মৃত্যু তো আমাদের একদিন হবেই। আরে সিপিএম কংগ্রেস দেশের জন্য যদি একবার মরি আমরা, কিছু হোক আর না হোক, আমাদের পরবর্তী প্রজন্ম বলবে এই মানুষটা দেশের জন্য মরেছে, এই মানুষটা শহীদ হয়েছে। শহীদ হয়ে শহীদ হয়ে বাঁচা ভালো না সিপিএম কংগ্রেস হয়ে পাকিস্তানের দালালি করা ভালো? বলুন আপনারা, বলুন কোনটা? শহীদ হওয়া ভালো। আপনারা শহীদ হতে প্রস্তুত? আর এমনি তো এমনি তো সিপিএম এর পঁচিশ বছরে অন্ততপক্ষে রাজ্যে সিপিএম এর ঘাতক বাহিনীর হাতে অন্ততপক্ষে পঁচিশ হাজার ছেলে মেয়ে নিহত হয়েছে, ঘরছাড়া হয়েছে। শহীদ হওয়ার জন্য মেন্টাল প্রিপারেশন কিন্তু আমাদের আছে, আমরা এগুলো পরোয়া করি না। যুদ্ধ যদি হয় আবার দেখবেন আমরা বাঙালি তো কি দরকার আছিল মোদির এখন যুদ্ধ করণের, পালাই তো আসলাম পাক্কা খাইয়া পড়িয়া ঘুমাইয়া। এখান থেকে নর্থ ইস্টার্ন স্টেট, এখন আমি যে পয়েন্টটা বলবো উত্তর পূর্বাঞ্চল হাজার বারে বেশি বলেছি, আমার রাজনৈতিক জীবনে হাজার বারে বেশি বলেছি। ইন্ডিয়ান ম্যাপের মধ্যে যা পাখির ঠোঁটের মধ্যে ঠোঁটের মতন উত্তর পূর্বাঞ্চল, এটাকে বলা চিকেন নেক। ইউনুস চীনে গিয়ে বলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী যে চিকেন নেক তো আমরা যে কোনো সময় দখল নিতে পারি। কত বড় সাহস, কত বড় ধৃষ্টতা। চীন দেশে গিয়ে বলেছেন সিপিএম এর কোনো প্রতিবাদ আছে, কংগ্রেসের কোনো প্রতিবাদ আছে? পাবেন না। দেশের বিরুদ্ধে কোনো কথা যদি সিপিএম অন্য দেশ বলে ভারতবর্ষের বিরুদ্ধে, তাদের প্রতিবাদ নেই। আর বিমান বসুর বক্তব্য আমি বললাম। এই হেন পরিস্থিতিতে আজকে আমরা শোক মিছিল করলাম, মৌনব্রত মিছিল করলাম। আমাদের মিছিলে, মৌনব্রত মিছিলে কোটি কোটি ভারতবাসীর মোমবাতির মিছিলে, মৌনব্রত মিছিলে শোক জানার পরিপ্রেক্ষিতে এই ছাব্বিশে তো ফিরে আসবে না, কিন্তু ওনাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা, দেশের প্রতি আমাদের আত্মত্যাগের আহ্বান যে আমরা প্রস্তুত আছি। আমাদের যদি কোনো কাজ দেয় আমরা দেশের জন্য লড়তে প্রস্তুত আছি, মরতে প্রস্তুত আছি। দেশকে আমাদের রক্ষা করতে হবে। এই ভারতবর্ষ আমার দেশ, সকলের দেশ, মাতৃভূমি। তাই ভারতবর্ষের এই কাশ্মীরেরকে নিয়ে পাকিস্তানের মনোভাব, বিদেশি শক্তিগুলোর মনোভাব আমরা তীব্র নিন্দা জানাই। শহীদদের পরিবার পরিবার পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা সমবেদনা জ্ঞাপন করি এবং শহীদদের স্বর্গবাস কামনা করি। আমি মনে করি আমাদের সবাই, আমি আমার মণ্ডল সভাপতিকে বলবো, আমরা একটা নূতন ইতিহাস সৃষ্টি করে চলুন। আগামী সপ্তাহের কোনো একটা দিন আমরা এখানে বসবো, কাশ্মীরের শহীদদের উদ্দেশ্যে আমরা অন্ততপক্ষে ঘন্টা তিনেক উপবাস ব্রত পালন করব। কারণ তাদের পরিবারের কোন নিকটবর্তী আত্মীয়ের নিশ্চয়ই এখন অন্ন আর জল ভিতরে যায় না। কিভাবে যাবে? ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে নিয়ে। এবং দেখেছেন টিভি যখন দেখি একজন ভদ্রমহিলা হরিয়ানার, ছয় দিন হলো বিয়ে হয়েছে, ওনার ওনার হাজব্যান্ড নেভির অফিসার, সেই পরিবারের সেই স্ত্রী সেই মা বাবার অন্ন জল ভেতরে যায় যাবে? ওই কিছু দেশদ্রোহী কমিউনিস্ট আর কিছু দেশদ্রোহী কংগ্রেস আছে, তারা নিশ্চিন্তে খাবে, নিশ্চিন্তে ঘুমাবে। এটা আমাদের প্রতিবাদ হবে এবং সেটা আমাদের সেই পরিবার বর্গের প্রতি একটা অসীম সমবেদনা জানানো হবে। মোমবাতি মিছিল করে আমরা নীরবতা পালন করি, আমরা শোক মিছিল করি। সেই সকল অতৃপ্ত আত্মার জন্য আমরা একটা নির্দিষ্ট জায়গা সামল ঠিক করবা। আগামী সপ্তাহে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতির মধ্যে আমরা তিন ঘন্টার জন্য নিরন্ন উপবাস পালন করবো। রাজিনি সবাই? রাজিনি সবাই? তাহলে আমার মন্ডল সভাপতি তার একটা দিব, ঠিক আছে? এটা সলিডারিটি, এটা আমাদের সহমত, আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা, তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ। আমি এইটুকু বলে সবাইকে ঐক্যবদ্ধ ভারত, সুদৃঢ় ভারত, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মজবুত ভারত, ভারতবর্ষের সৈন্যবাহিনী মনোবল বাড়ানোর জন্য আমরা আছি আপনাদের সঙ্গে। তাই আমরা ভারতবর্ষের সকলের নাগরিকের প্রতি আমরা আহ্বান জানাই যে আমরা ভারতপ্রেমী, আমরা ভারতকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি। আর ভারতবর্ষে থেকে ভারতবর্ষের জল আবহাওয়া ব্যবহার করে যে সকল ভারত বিরোধী শক্তি ভারতকে দুর্বল করতে চায় তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদেরকে আমরা নিন্দা জানাই। এই কথা বলে আবার পুনর্বার কাশ্মীরে পাকিস্তানিদের সন্ত্রাসবাদীদের হাতে নিহত পরিবার পরিবার বর্গের প্রতি সমবেদনা, শোক জ্ঞাপন করে এবং যারা যারা মৃত হয়েছে তাদের আত্মার সদ্গতি কামনা করে বক্তব্য শেষ করলাম। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।